দেখতে দেখতে আমাদের ২৪টা বছর একসাথে কেটে গেল। এই সপ্তাহে আমাদের marriage anniversary ছিল। আমি কাজের জন্য গুয়াহাটিতে ছিলাম আর ও নিজের বন্ধুর ছেলের বিয়েতে কানপুর গিয়েছিল। আমাদের জীবনটা অনেকটা ওই আসা যাওয়ার মধ্যে সিনেমাটার মতন হয়ে গেছে। We feel each other's existence, কিন্তু ব্যস্ত জীবনে একসাথে সারাদিন কাটানোর মতন টাইমই নেই। এই ২৪ বছরে অনেক ঝড়ঝাপটা দিয়ে আমরা বড় হয়েছি, নিজেদেরকে আরও ভালো করে চিনেছি, জেনেছি আর হয়তো নতুন করে ভালোবেসেছি। যারা নতুন জীবন শুরু করছেন তাদের একটু সাজেশন মাত্র করতে পারি, কেননা সবার জার্নি ডিফারেন্ট হয় আর হবে, কিন্তু any relationship takes effort. It's not something that you can take for granted and it's not an easy thing. আমার একটা খুব কাছের বন্ধু একবার বলেছিল, when we get old, আমাদের পার্টনারে আমাদের কম্প্যানিয়ন হবে। তার মানে আমাদেরকে এই রিলেশনশিপ, এই যে এখন আমরা আছি একসাথে, এখন থেকেই ইনভেস্ট করতে হবে এই রিলেশনশিপে, যাতে আমরা ওল্ড এজে কম্প্যানিয়ন হতে পারি। সত্যি কথাই তো। কিন্তু তাও বলবো, এক অপরকে একটু ভালোবাসলে, একটু তার ভালো মন্দ চিন্তা করলে, তার সাইডে নিজেকে রেখে তার পার্সপেক্টিভ থেকে জিনিসগুলো দেখলে অনেক সময় everything becomes a bit tolerable. কিন্তু এইটা সত্যি যে caring and empathy is not a one way street. আমার হাজব্যান্ড আমাকে আর আমাদের ছোট মেয়েকে ছেড়ে ২ বছর একলা কষ্ট করেছে, শুধু যাতে আমার career এগোতে পারে। আর একটা মিডল ক্লাস ফ্যামিলির কাছে দুজনের চাকরিটা অনেকটা ইম্পর্ট্যান্ট, নয়তো স্ট্যান্ডার্ড অফ লিভিংটা মেনটেন করতে একটু ডিফিকাল্ট হয়ে যায়, কেন কি চাকরির আর সেরকম আর কোনো শিওরিটি নেই আর। যাই হোক, ২৪টা বছর কেটে গেল, এখনও যখন একসাথে থাকার একটা উৎসাহ আছে, তাহলে মনে হয় এ যাত্রায় টিকে যাবে। আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।